আরামবাগে লরি চুরি থেকে উদ্ধার, কোথাও পুলিশ, কোথাও খবর আরামবাগ। কয়েকদিন আগে আরামবাগ পৌরসভার লরি পার্কিং থেকে হঠাৎই উধাও হয়ে যায় একটি আস্ত লরি। গাড়ির মালিক শকড, রাতারাতি নিখোঁজ লক্ষাধিক টাকার সম্পত্তি। কিন্তু পুলিশি ব্যবস্থার চিরাচরিত ধীর গতি, অভিযোগ জানিয়েও কোনো হদিশ মিলছিল না। ঠিক তখনই খবর আরামবাগ সামনে আনে বিষয়টি। প্রকাশ পায় ভিডিও, ছড়িয়ে পড়ে চুরি নিয়ে প্রতিবেদন। স্থানীয় মানুষ সোচ্চার হন, প্রশাসনের উপর চাপ বাড়তে থাকে। গতকাল সন্ধ্যায় পাওয়া যায় সেই গাড়িটি। গাড়ির মালিক বলেন, খবর আরামবাগ না থাকলে আমার গাড়ি আর ফিরত না। পুলিশে ডায়েরি করেও কিছু লাভ হয়নি, আপনারাই পাশে ছিলেন, কৃতজ্ঞ। সেই সাথে প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভও করে দিলেন। তদন্তে কোনো আগ্রহই ছিল না, চাপ পড়ার পরেই যেন নড়ে বসে। আমরা দেখিয়েছিলাম খবর, এবার দেখুন মালিকের মুখে সবকিছু। ভিডিওতে শুনুন কিভাবে ফিরে পেলেন গাড়ি, কি বলছেন প্রশাসনের নির্বিকার ভূমিকা নিয়ে।
এই যে ওইদিকে একটা লাগানো আছে, এইদিকে একটা, এইদিকে লাগানো টায়ার ছিল, বাঁ দিকে জোড়াটা নিয়ে চলে গেছে, ফেলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, খুলে নিচে আর কি কি খোলা আছে?
আর কি খুলেছে? সামনের টায়ার খুলেছে, স্টেপনি খুলেছে, জগ, টায়ার লেবার, এগুলো সব নিয়ে চলে গেছে, ব্যাটারি নিয়ে গেছে।
কি করে জানতে পারলেন গাড়ির খবরটা?
করে জানতে পারলাম, এক তো মিডিয়ারা যথেষ্ট সহযোগিতা করেছে,
হুম,
যথেষ্ট ধন্যবাদ দেবো। তার চেয়ে সবচেয়ে বড় বেশি ধন্যবাদ দেবো সমীর
সিং।
তমির সিং, তমির সিং বাবু, উনি গাড়ি গাড়ি ব্যবসা করে, উনিও কিন্তু আমাকে ফোন করে প্রথম আমাকে জানায় যে গাড়িটা এখানে ফোন করে জানাই। ওনাকে অসংখ্য ধন্যবাদ। ও ধন্যবাদ মানে বলা বোঝানো যেমন আমার যা উপকার করেছে।
ও ও কোথায় গাড়িটা কোথায় পাওয়া গেল অবশেষে?
কোথায় পাওয়া গেল? সাঁকরাইল, সাঁকরাইল থানার পাশে, হাওড়া সাঁকরাইল ধুলোগড় থেকে নেমে যাচ্ছে, ওই ধুলোগড়ে পাওয়া গেছে।
হা- হাওড়ার সাঁকরাইল। খবরটা জানার পরে কি করলেন?
থানার খবরটা জানার পরেই সঙ্গে সঙ্গে থানায় গেছি, থানায় বলেছি, থানায় যাওয়ার পরই থানা থেকে ফোর্স নিয়ে আমাকে গাড়ি আনিয়ে দিয়েছে। আমি সঙ্গে যেয়ে আমি থানা আনি।
নিয়ে এলেন। তারপর কি- দেখলেন যে টায়ার, দুজোড়া টায়ার নেই
দুজোড়া টায়ার নেই, ব্যাটারি আর এমনি হাবিজাবি রেঞ্জপত্র সব কিছু কিছু নেই।
আর ব্যাটারি আর নেই। তা এখন কিভাবে চালাবেন?
চালাবো কীভাবে? গাড়ি চুপচাপ দাঁড়িয়ে থাকবে, গ্যারেজে পড়ে থাকবে। আমার তো অবস্থা তো সেরকম নেই যে আমি আবার আবার সঙ্গে সঙ্গে যে দেড় লাখ টাকা খরচা করে আমি গাড়িটাকে তুলতে পারবো।
আপনার পরিচয়টা?
আমার নাম শেখ আব্দুল হালিম,
আপনি এই গাড়ির মালিক?
এই গাড়ির মালিক।
ধন্যবাদ। গাড়িটা কিভাবে ফিরে পেলেন?
ধন্যবাদ সকলকে, হ্যাঁ, আপনাদের সকলকে, মিডিয়াকে, হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ। হ্যাঁ, সব থেকে বেশি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সেই ব্যক্তিটাকে যার জন্য আমরা গাড়িটা ফিরে পেয়েছি। ওনার নাম হচ্ছে সমীর সিং। হ্যাঁ, উনি না আমাদের খবর দিলে আমরা গাড়িটাই পেতাম না। হ্যাঁ, তো প্রশাসন তো প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানিয়েছিলাম, প্রশাসন সেভাবে তদন্ত করেনি। আর সেভাবে তদন্ত করলে গাড়ি আমরা অনেক আগেই পেয়ে যেতাম। হ্যাঁ, এটাই আমার বাবার সম্বল, এই এই এক এই গাড়ি থেকেই আমাদের রুজি রুটি চলে, ঠিক আছে।
তো
এ কিভাবে পেলেন গাড়িটা?
গাড়িটা গতকাল আমাদের উনি জানিয়েছেন চারটের সময়, চারটে সাড়ে চারটের সময় উনি দেখে, মানে এর আগেও দুদিন আগে উনি দেখেছেন যে গাড়ির টায়ার খোলা আছে, পিছনের দিকে দুটো টায়ার নেই। উনি ভাবছেন যে হয়তো পাংচার হয়েছে গাড়িটা, তো রিপেয়ারিং করে চলে যাবে। কিন্তু আবার গতকাল আবার ওই জায়গা দিয়েই উনি যাচ্ছিলেন। ওনার হচ্ছে পাঁচটা গাড়ি রেল ইয়ার্ডে খাটে, তো উনি ওই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। আর যেতে গিয়ে ওনার সন্দেহ হলো যে পিছনের টায়ার দুটো ছিল না আর দুদিন আগে, আবার আজকে একটা টায়ার নেই, তাহলে মনে হচ্ছে গাড়িটা চুরি হয়েছে। তখন উনি কি করেন, আমাদের গাড়িতে যে নাম্বার দেওয়া আছে মোবাইল নাম্বার যোগাযোগের জন্য, ওই নাম্বার থেকে কল করে। কল করতেই আমার আব্বা রিসিভ করে, রিসিভ করে জানায় যে এরকম। উনি জিজ্ঞেস করেন যে গাড়িটা কার, এখানে গাড়িটা চাকা খোলা অবস্থায় পড়ে রয়েছে, তিনটে চাকা নেই। তো তখন আমরা বলি যে আমরা তো বিশ্বাস করি না, আমরা বলি না এটা হয়তো হতে পারে না, আপনি তাহলে আপনি ছবি পাঠান। তখন ওনারা বলে যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে আপনারা আপনারা দিন। তো আমরা আমি সেই সঙ্গে সঙ্গে ছবি পাঠিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ছবি পাঠিয়ে দিতেই তখন হ্যাঁ বিশ্বাস হলো যে গাড়ি গাড়ি আমাদেরই গাড়ি এখানে রয়েছে, ঠিক আছে।
আপনাদের বিশ্বাস হয়ে গেল যে হ্যাঁ আপনাদের গাড়িটাই। তারপর কি করলেন?
তারপরে আমরা ওখানে যোগাযোগ করলাম, মানে আমি ওই যেখানে গাড়ি আছে ওখান থেকে আমি ওই দশ কিলোমিটার দূরে থাকতাম। তো ওখান থেকে আমার আব্বা আমাকে যোগাযোগ করলো যে ওনার নাম্বারটা দিল যে ওনার সঙ্গে যোগাযোগ করে নাও। যোগাযোগ করে উনি যে জায়গায় হ্যাঁ যত গাড়ির কাছে পৌঁছাও, পৌঁছে ওনার সঙ্গে যাওয়া দেখা করো।
যত তাড়াতাড়ি শীঘ্র সম্ভব গাড়ির কাছে পৌঁছাও।
ওনার সঙ্গে দেখা করার পর উনি বললেন যে এই, আমি ওনাকে প্রথম জিজ্ঞেস করলাম আপনি কে, কোথায় বাড়ি বা কি করেন আপনি এখানে কিভাবে দেখলেন।
কি জানতে পারলেন ওনার ওনার ব্যাপারে?
উনি বললেন যে আমার এই দিক দিয়ে আমার যাতায়াত প্রতিদিন, আমার বাড়ি শালিমার, কিন্তু আমার পাঁচটা লরি আছে যেটা রেল ইয়ার্ডে খাটে, তো আমাকে এই দিক দিয়েই যাতায়াত করতে হয় প্রতিদিনের মতো। আমি একদিন যেদিন প্রথম দিন দেখেছিলাম দুটো টায়ার নেই, ভেবেছিলাম যে পাংচার হয়েছে। আবার গতকাল দেখছি যে আরেকটা টায়ার নেই। তখন আমার সন্দেহটা হয় যে মনে হচ্ছে গাড়ি চুরি হয়েছে। কারণ আমিও তো গাড়ি মালিক, আমি বুঝি যে গাড়ি পাংচার হলে গাড়ি রিপেয়ারিং করে নিয়ে চলে যাবে, পড়ে থাকবে না গাড়ি চার পাঁচ দিন ধরে।
কি বলবেন সবশেষে, কি বলবেন? মানবতা এখনো বেঁচে আছে?
মানবতা একদম বেঁচে আছে। উনি না মানে খবর দিলে মানে আমরা গাড়ি পেতাম না, আর পুরো আশা ছেড়ে দিয়েছে।
আশা ছেড়ে দিয়েছিলেন?
কারণ প্রশাসন আমাদের সহযোগিতা করছে না। আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, প্রশাসন প্রথম চার দিন তো কোনো সহযোগিতাই করেনি, তারপরে তবুও সম্পূর্ণ ক্যামেরা চেক করেনি, মানে পল্লীশ্রী পর্যন্ত চেক হয়েছে ক্যামেরা, মানে গৌরহাটি মোড় থেকে পল্লীশ্রী পর্যন্ত চেক হয়েছে, তারপরে কোনো আর তদন্ত হয়নি। হ্যাঁ, বরঞ্চ আমাদের বলছে যে গাড়ি চুরিই হয়নি আপনাদের, আপনারা ভালো করে খোঁজ নিন, গাড়ি পেয়ে যাবেন।
আপনার পরিচয়টা?
আমি মানে আমার আব্বা শেখ আব্দুল হালিম, হ্যাঁ ওনার ছেলে, আমাদেরই গাড়ি, শেখ শামীম আলম।
আপ- আপনার নাম? কি করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি।
Yamaha company অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven.